লয়ারের সম্পূর্ণ পেপার রেডি হয়ে যাচ্ছে আজকের মধ্যে লয়ারের বিসিবি কাছে চিঠি যাবে না প্রমাণিত হয় নাই তো হলে হলে সবাইকে জানাই দিক না সারা বাংলাদেশের মানুষ জানুক যে আমরা বাট পার আমরা বেয়ার দাম আমরা খারাপ আর যদি আমরা যদি খারাপ না হয়ে থাকি প্রমাণিত না হোক আমাদেরকে ছোট করা হতেছে দিনের পর দিন এভিডেন্স কিভাবে নাম প্রত্যাহার করতে পারে যদি আমরা দোষী হয় আমাদেরকে বাদ দিয়ে দিই সবার সামনে বলে দিই আমাদের কিছু জানানো হয় না কিছুই জানানো হয় না শুধু এখন ড্রাফটের লিস্ট আসছে এখানে আমাদের নাম নাই ফোন দিছি কাকেও ফোন ধরে না সিও ফোন ধরে না ই ফাইম স্যার ফোন ধরে না মিটু ফোন ধরে না বুলবুল স্যার ফোন ধরে না কে ফোন ধরে না কল ইউ লেটার কল ইউ আনবিলিভেবল না এইভাবে উদ্ধার করতে পারে না কিভাবে পারবে কিভাবে পারবে তুই যে কোন খেলায় যে কোন সময় যে কোন ব্যাপারে তোর মনে হইতে পারে সন্দেহ তুই যদি চোখ ফুলে ডান পাশে বাম পাশে দেখে দেখ মনে হবে সবকিছু সন্দেহ তালিকা করতেছে আর যদি কাউকে অবসন্ধ করা হয় তাহলে তা আরো এর মানে এই না যে অপরাধী সে ধরনের ধরনের আইন বা কি আপনার প্লেয়ার কে আপনি ছোট করতেছেন চান আপনারা নাকি গার্জিয়ান সেভাবে কিভাবে ছোট করতে পারে তার প্লেয়ারদের কে সমাজের কাছে সবার কাছে তার পরিবারের কাছে সারা বাংলাদেশের কাছে সারা ওয়ার্ল্ডের কাছে কিভাবে ছোট করতে পারে যে প্লেয়ারটা রিপ্রেজেন্ট করে